আজ তোমাদের সাথে এমন 4টি টিপস শেয়ার করবো যা শুনলে তোমরা রীতিমতো চমকে যাবে। এই টিপসগুলো আমাদের টাকা তো বাঁচাবে, তার সাথে সাথে সময় বাঁচিয়ে দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা খুবই কাজে। অনেক সময় আমাদের দরজা বা জানালার কর্নারগুলো বা ফার্নিচারের কোনো কর্নারগুলো আমরা পরিষ্কার করতে পারি না, তো এই টিপসটা তোমরা ফলো করে দেখবে খুব সহজে আমরা ফার্নিচার বা জানালার কর্নার খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। তার জন্য একটা ব্রাশ লাগবে। একটা চাকু গরম করে ব্রাশটা আমরা এরকম করে কেটে নিয়ে মুখটা এরকম উল্টো করে লাগিয়ে দিলে দেখবে খুব সুন্দরভাবে দরজা বা জানালার এরকম কর্নারগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো, তাহলে দরজার জানালার কর্নার একদম নতুনের মতো ঝকঝকে থাকবে, আর বাইরে থেকে টাকা দিয়ে কিনতে হবে। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করে দেখবে, তাহলে আর টাকা দিয়ে অন্য কোনো জিনিস কিনতে হবে না, হাজার হাজার টাকা আমরা এইভাবেই বাঁচিয়ে নিতে পারবো। কারা কারা এই টিপসগুলো ফলো করো তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। শুধুমাত্র দরজা জানালা কর্নার নয়, রান্নাঘরের যে সেলফের কর্নারগুলো থাকে মডিউলার কিচেনের, সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম নিত্য নতুন টিপস তোমরা সবার আগে পেয়ে যাবে। 2 নম্বর টিপস হচ্ছে, আমরা অনেক সময় বাথরুমের জন্য ফ্রেশনার বা ওডোনিল এগুলো কিনে থাকি। অনেক সময় বাথরুমের যে উগ্র গন্ধ থাকে সেটা আমাদের ভালো লাগে না, তো খুব সহজে আমরা যদি এরকম করে বাড়িতেই বানিয়ে নিই তাহলে আর দাম দিয়ে কিনতে হবে না। তার জন্য এরকম একটা টিফিন কৌটো লাগবে, কৌটোর মুখটা একটা চামচ গরম করে দিয়ে এরকম করে ফুটো করে নিতে হবে, যে যেরকম করবে সেরকমভাবে এরকম ফুটো করে নিতে পারো। এখানে যে কোনো ধরনের প্লাস্টিকের এরকম কৌটো নিয়ে নিতে পারো। এবার ওই কৌটোর মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে যে কোনো ডিটারজেন্ট পাউডার। এখানে ডিটারজেন্ট পাউডার দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে আমি এখানে কমফোর্ট। আসলে কমফোর্টের স্মেলটা খুব সুন্দর লাগে বলে আমি এখানে কমফোর্ট দিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের লিকুইড ডিটারজেন্টও দিয়ে দিতে পারো, যেগুলো স্মেল ভালো থাকে। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা লবঙ্গ। ঘরে থাকা এই কয়েকটা উপকরণ আমাদের এত টাকা বাঁচিয়ে দেবে, তোমরা আজকে টিপসটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এবার আমরা বাথরুমের এক কর্নারে এরকম করে রেখে দেবো, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে আর আমাদের দাম দিয়ে কিনতে হবে না। আশা করছি তোমাদের এই টিপসটা ভালো লেগেছে। 3 নম্বর টিপস যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমাদের প্রত্যেকদিন খুবই কাজে লাগে আর আমাদের দাম দিয়ে কিনে নিতে হবে না, বাড়িতেই আমরা খুব সহজে বানিয়ে নিতে পারবো। তার জন্য আমাদের একটা এরকম প্লাস্টিকের বোতল লাগবে। এবার প্লাস্টিকের বোতলের যে ছিপিটা থাকে সেটা আমরা ফুটো করে নেব, যে কোনো সেফটি পিন বা কিছু একটা ধারালো নিয়ে। এবার আমি ওটাকে ফুটো করে রেখে দিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে জল নিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে লেবুর রস। এখানে লেবুর রস দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে যে কোনো ধরনের শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো ধরনের শ্যাম্পু নিয়ে নিতে পারো, কোনো রকম বাধা নেই যে হেড অ্যান্ড শোল্ডারে নিতে হবে, যে কোনো ধরনের শ্যাম্পু বাড়িতে থাকলে নিয়ে নিতে পারো। এবার দিয়ে দিব হচ্ছে ডেটল। যেহেতু ডেটল জীবাণুমুক্ত করে তার জন্য এখানে ডেটল নিয়েছি। এখানে আমি এক ছিপির মতো দিয়েছি। এই ডেটল দেওয়ার জন্য রান্নাঘরের কর্নারে পিঁপড়ে বা কোনো আরশোলা মাকড়সা এগুলো কিছুই হবে না, তার জন্য ডেটল দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে পারে।
এরকম করে আমরা এটাকে বানিয়ে অনেক দিন প্রায় রেখে দিতে পারবো। তাহলে আমাদের দাম দিয়ে আর কোনো রকম কলিন বা এরকম ক্লিনিং স্প্রে আর কিনতে হবে না, খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো। আর এটা রান্নাঘরের গ্যাস সহ সমস্ত কিছুই আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবো। এবার আমি তোমাদের দেখাচ্ছি একেবারে গ্যাসটা নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। একটুখানি স্প্রে করে নিয়ে খুব ভালো করে এরকম মুছে নিলেই খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যায়। শুধুমাত্র গ্যাস নয়, গ্যাসের পাশাপাশি পুরো রান্নাঘর আমরা এই লিকুইডটা দিয়ে আমরা ক্লিন করে নিতে পারবো। আশা করছি আমার এই টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। গ্যাস আমাদের খুব সুন্দরভাবে মোছা হয়ে গেছে। এবার রান্নাঘরের যে সেলফ বা রান্নাঘরের দেয়ালগুলো আমি মুছে দেখাচ্ছি কতটা নতুনের মতো ঝকঝকে হবে। যাই হোক, আশা করছি আমার আজকে টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে একটি নতুন টিপস ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ। আর দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়েছে।